জুমার নামাজ ২ রাকাতের দলিল কি? জুমার নামাজ ২ রাকাতের দলিল হচ্ছে একজন রাবি, একজন তাবি ওবায়দুল্লাহ, উনি বলেন ফাসল্লা বিনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াউমাল জুমআতি ফাকারা সূরাতাল জুমআ ওয়া ফিস সাজদাতি সানিয়াতি ইযা জাআকাল মুনাফিকুন। তিনি বলেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে নিয়ে জুমার নামাজ আদায় করেছেন। তিনি প্রথম রাকাতে সূরা জুমা তেলাওয়াত করেছেন এবং দ্বিতীয় রাকাতে সূরা ইযা জাআকাল মুনাফিকুন তেলাওয়াত করেছেন। তো এটা হচ্ছে দলিল। আরেকটি হাদিস আসছে, ও রুবিয়া আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু কানা ইয়াকরাউ ফি সালাতিল জুমআতি সাব্বিহ বিসাব্বিহ ইসমা রাব্বিকাল আলা ওয়া হাল আতাকা হাদিসুল গাশিয়া। ওই হাদিস তিরমিজি শরীফ 519 নম্বর হাদিস। সে হাদিসের মধ্যে আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজে প্রথম রাকাতে সাব্বিহ ইসমা রব্বিকাল আলা এই সূরা তেলাওয়াত করতেন, আর দ্বিতীয় রাকাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাল আতাকা হাদিসুল গাশিয়া তেলাওয়াত করতেন। তাহলে জুমার নামাজ যে ২ রাকাত, এই হাদিসগুলো হচ্ছে তার দলিল। সবাইকে আমরা বুঝতে পেরেছি ভাই?